সেলিমে যে কাজটা করছে, আমরা ওই কাজে আমরা চাই ওনার উপযুক্ত বিচারক ফাঁসি। আমরা ভবিষ্যতে যেহেতু এই কাজ আর দুই চার দশ গ্রামে কেউ করতে সাহস না পায়, তার জন্য ওর উপযুক্ত ফাঁসির আবেদন। সামনে লুচ্চা সেলিমের ফাঁসি।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা, কারণ উনি তখন আমার সাথে এই বাড়িতে ছিল না, আমার সাথে আমরা ওই বাড়িতে দান্ডতে দিছি, উনি তখন আমার সাথে ওই বাড়িতে ছিল।
মানে আপনার শ্বশুরের বিরুদ্ধে যে অভিযোগটা আনা হয়েছে সেটা সঠিক?
এটা সম্পূর্ণ মিথ্যা।
কি মিথ্যা?
হ্যাঁ, তো কারণ যে টাইমটা ওনারা বলতেছে ওই টাইমটা উনি এই বাড়িতেই ছিল না, ওই বাড়িতে ছিল।
কি মিথ্যা?
সেলিমের অভিযোগ হয়েছে এখন আমার মেয়ে যে আট বছর পুরা হিসাব হয় নাই, হে মেয়ের উপরে তাপসার করছে, আমি ওনার হে বিচার চাই।
সেলিম ভাই এটা লাগে একটা খারাপ কিছু করছে। এটুকু আর কি মিমের সাথে পরশু দুপুরের দিকে।
কে কার সাথে করছে? কোন জায়গা?
হ্যাঁ দোকানে হেতার ছেলে একটা নতুন টয়লেট করছে, ওই টয়লেটের ভিতরে আর কি।
আমার বোনের উপর যে নির্যাতনটা করছে আমি যাই নিজ চোখে দেখছি। আমি ওখান থেকে আমার বোনের এক হিসাবে মরার মতো বাড়িতে আনছি, আনি আমরা আমার বোনের চেক করছি, আমার বোনের জবানবন্দি শুনছি, শুনে যে লোকটা দেখছে খোশবানু, ও ওর মেয়ে ওখানে উপস্থিত ছিল, ওখান থেকে আমি আমার বোনের মরা মরার মতো আনছি বাড়িতে। বলতে ওর জোর জবরদস্ত অনেক করছে ওরে ওখানে, যেভাবে দর্শন করছিল আমার বোনের উপরে, ওর মুখ থেকে শুনছিলাম, এভাবে তো আমার বোন তো বাঁচতো না। সোমবার সাড়ে বারোটার সময় এই সেলিমের দোকানের পিছনে ওর একটা ঘর আছে, ঘরের পাশে দিয়ে নতুন করে বাথরুম করছে, এখনো দরজাও লাগায় নাই, নতুন মাত্র তুলতেছে ওই বাথরুমের ভিতরে।
কোন জায়গা?
যত বিচার না করি তাহলে এরা আরো সুযোগ হয়ে যাবে বা ফোলাফানি সুযোগ হইবে, তা বা ও আরো এক আরো একটা মেয়ের দর্শন করতে সুযোগ সুবিধা পাই যাবে। এখন আমরা ওর উপযুক্ত বিচার চাই।
আমরা এটার উপযুক্ত বিচার চাই, যে একজনের কারণে দেখা যাচ্ছে দশজন আরো সুযোগ পাই যাবে, এটার উপযুক্ত বিচার না হলে।